আমার সমস্ত হৃদয় উজাড় করে দিয়ে তোমাকে ভালোবেসেছি, আর তুমি চলে গেলে অলীক স্বপ্নে বিভোর হয়ে আমাকে ঠেলে দিলে দূরে। কেবল ভুলতে পারি না আমি, শত অবহেলা আর বঞ্চনার পরেও ভুলতে পারি না তুমি কষ্ট পাবে বলে। বিভিন্ন অজুহাতে আমাকে এড়িয়ে চলার পরেও তোমাকে ছেড়ে যেতে পারিনি, কেবল তুমি কষ্ট পাবে বলে। শত আঘাতেও তোমাকে ছেড়ে যাইনি, মানুষ দূরত্ব কিংবা শূন্যতা বুঝুক এটা ভেবে। অথচ তুমি সকল চেষ্টাই করেছ আমাকে ভুলে যেতে, আমাকে হারিয়ে যেতে। আমি হারাইনি তোমাকে, তারপরও আমি সান্ত্বনা দিয়েছি নিজেকে তুমি ফিরে আসবে বলে। তোমাকে কাছে পাওয়ার জন্য সমাজ সংস্কারের বিরুদ্ধে গিয়ে সন্ধান করেছি এক অলীক জগতের, আর তুমি কি না ধৈর্যহারা হয়ে সাময়িক সুখকে চিরস্থায়ী মনে করে এগিয়ে গেলে দূর অজানায়। তারপরও আমি তোমাকে ছেড়ে যাইনি, হয়তোবা তুমি মেনে নিতে পারবে না বলে। পারতে কি?